আচ্ছা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের আরেকটা এয়ারড্রপ প্রজেক্ট ফিউজ নিয়ে। তো এই ফিউজ টোকেনটার এয়ারড্রপ চলতেছে এবং রিওয়ার্ড পুল ভাই হিউজ রিওয়ার্ড পুল। এখানে প্রায় কত টোকেন, আচ্ছা 20 লাখ ফিউজ টোকেনের একটা রিওয়ার্ড পুল আছে। 20 লাখ ফিউজ টোকেনের দাম প্রায় $1,08,000, যা প্রায় বাংলা টাকায় প্রায় 1 কোটি 30 লাখ টাকার মতো রিওয়ার্ড পুল। তো বুঝতে পারতেছেন ঠিক কত বড় রিওয়ার্ড পুল, ঠিক আছে? তো তারা প্রত্যেকটা ইউজারকে এয়ারড্রপ দিবে। তো এটা যেহেতু এত বড় রিওয়ার্ড পুল আর প্লাস এখানে খুব খুব পরিমাণে কম ইউজার জয়েন করছে, ঠিক আছে? খুবই লেস কনজেস্টেড একটা এয়ারড্রপ হতে যাচ্ছে। আর যেহেতু প্রজেক্টটা অলরেডি মার্কেটে আছে, তো এখান থেকে আমরা ভালো একটা রিওয়ার্ড আশা করতে পারি, কারণ রিওয়ার্ড পুল হিউজ, 1 কোটি 30 লাখ টাকার রিওয়ার্ড পুল, প্লাস মানুষ জয়েন করছে হাতে গোনা 15-20 হাজার। তো আশা করা যায় এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আসবে। তো আমরা কীভাবে কী করবো সেটার বিস্তারিত আপাতত দেখাতে থাকি আপনাদেরকে। আচ্ছা, তো প্রথমে আমরা আমাদের কিউ ব্রাউজারে আসবো। আসার পর আমাদের এই এয়ারড্রপের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? আমরা টেলিগ্রামে আমাদের লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে জয়েন এয়ারড্রপ নামে একটা অপশন আসবে, রেফার কোড বসবে। রেফার কোড বসার পর আপনার জয়েন এয়ারড্রপ ক্লিক করলে আপনার ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো আপনার ফার্স্টে ওয়ালেট কানেক্ট করবেন, আপনার মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। আচ্ছা, মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করবেন, দেন মেটামাস্ক কানেক্ট করার পর আপনার টুইটারটাকে অথরাইজ করে এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? কজ আমার অলরেডি টুইটার কানেক্ট করা আছে, এই জন্য আমার এই অপশনটা আসবে না, এই জন্য আগে বলে দিলাম। তো আমরা মেটামাস্ক ওয়ালেটটা যখন কানেক্ট করব তখন আচ্ছা ওই যে এরকম আপনার টুইটার ওয়ালেটটাকে অথরাইজ করতে বলবো, টুইটার অ্যাকাউন্টটাকে আপনি জাস্ট অথরাইজ করে নেবেন, ঠিক আছে? অথরাইজ করার পরে আপনার এই এয়ারড্রপের যে মেইন ইন্টারফেসটা, এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই হচ্ছে এয়ারড্রপের মেইন ইন্টারফেস। তারা তাদের টুইটারে অলরেডি অফিসিয়াল পোস্ট করে দিছে, আপনারা পড়ে নেবেন, ডিটেলস সেখানে বর্ণনা করা আছে। তো এখানে আমাদের কাজটা কি সেটা আমরা বলবো, ঠিক আছে? আমরা আরও একবার বলতেছি ভাই, রিওয়ার্ড পুলটা হিউজ, 1 কোটি 30 লাখ টাকার রিওয়ার্ড পুল, প্লাস দেখেন মানুষজন খুবই জয়েন করছে, কম জয়েন করছে, ঠিক আছে? দেখেন আমার এখানে পজিশন 10,000 র্যাঙ্ক। তো এখানে কাজ কি সেটা আমি আগে বলে নিই। তো এখানে প্রথমে আপনার কাজ হচ্ছে আপনি ওয়ালেটে ফান্ড ব্রিজ করবেন, ঠিক আছে? আপনি ফান্ড ব্রিজ করলে পয়েন্ট পাবেন, আপনি প্রতি $1 ব্রিজ করার জন্য 4 করে পয়েন্ট পাবেন, প্লাস ইনভাইট করলে ইনভাইট থেকে কিছু রিওয়ার্ড আছে। তারপর হচ্ছে আপনি যখন টুইটার কানেক্ট করবেন তখন আপনাকে 50 পয়েন্ট দিবে, ঠিক আছে? তারপর আপনি এই যে ফিউজ চেইনে যে কোনো দুইটা টোকেন, যে কোনো দুইটা, আপনি ফিউজ টোকেন প্লাস USDT বা ফিউজ টোকেন প্লাস অন্য যে কোনো টোকেন যদি হোল্ড করেন, দুইটা টোকেন হোল্ড করলে আরও 10 পয়েন্ট দিবে। দেন আরও অনেক কিছু টাস্ক আছে যেগুলো এখন আসে নাই, ইন ফিউচারে এই টাস্কগুলো আপডেট হবে, যেমন ডিসকর্ডে জয়েন করা, ডিসকর্ডে মেসেজ দেওয়া, টেলিগ্রামে জয়েন করা, দেন তাদের অ্যাপের মধ্যে $10 ডিপোজিট করা, এই টাস্কগুলো ইন ফিউচার আসতে যাচ্ছে। তাছাড়া আরও কিছু কাজ আছে, এগুলো হচ্ছে ডলার দিয়ে করতে হবে, যেমন লিকুইডিটি প্রোভাইড করা, স্টেক টোকেন Fuse টোকেন স্টেক করা, দেন ভল্ট টোকেন স্টেক করা, আরও ইন ফিউচার আরও কিছু কাজ আসতে যাচ্ছে। তো এখানে আমরা যত বেশি কাজ করব আমাদের তত বেশি পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু একটা ফ্রি টাস্ক করছি, কোনো ইনভেস্টমেন্ট রিলেটেড টাস্ক করছি, ওগুলো এখন আপডেট হয় নাই। ফ্রি টাস্কে ছিল আমার জাস্ট টুইটারটাকে ফলো দেওয়া, ঠিক আছে? আমি টুইটার ফলো দিছি, টুইটার ফলো দিলে আমার পজিশন চলে আসছে 10,000 র্যাঙ্কের মধ্যে। তো এই এয়ারড্রপটা শেষ হবে মে মাসের 31 তারিখে। এটা শুরু হয়েছে এপ্রিলের 10 তারিখে, that means এপ্রিলের 10 তারিখে, এখন মের অলমোস্ট 10 তারিখ, প্রায় এক মাস ধরে চলতেছে। খুবই কম মানুষ জয়েন করেছে। আপনি জাস্ট একটা টুইটারের টাস্ক করেই 10,000 প্লাস র্যাঙ্কে চলে আসছেন, ঠিক আছে? রিসেন্ট টাইমে যেসব প্রজেক্টগুলো ভাইরাল হয়েছে, যেমন জেটা চেনে প্রায় 10 লাখ থেকে 12 লাখ মানুষ জয়েন করছে। দেন লিনিয়াতে 7-8 লাখ মানুষ জয়েন করছে, ঠিক আছে? তো এরকম একটা প্রজেক্ট যখন এত বেশি মানুষ জয়েন করতেছে, আর এই প্রজেক্টে দেখেন রিওয়ার্ড পুল এত বেশি কিন্তু মানুষ জয়েন করছে খুবই কম। That means এখান থেকে রিওয়ার্ড আসবে এবং ভালো পরিমাণে রিওয়ার্ড আসবে। তো আর আপনাদের যেহেতু কাজ খুবই ইজি, আপনি জাস্ট এখানে টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ড এসব কাজ করলেও অনেক ভালো পরিমাণে পয়েন্ট আর্ন করতে পারতেছেন। প্লাস খুবই সামান্য পরিমাণে ডলার খরচ করলে আপনি এখান থেকে বেশ ভালো একটা রিওয়ার্ড আসবে, ঠিক আছে? তো আমি সাজেস্ট করবো অ্যাটলিস্ট $5 এখানে ইনভেস্ট করার জন্য। $5 ইনভেস্ট করলে মোটামুটি আপনার যথেষ্ট ভালো পরিমাণে প্রফিট চলে আসবে। তো যাই হোক, আপনাদের কাজটা কী হবে সেক্ষেত্রে? তো এরকম একটা ইন্টারফেস আসার পর আপনারা কী করবেন, যে ব্রিজ ফিউজ ক্লিক করবেন, ঠিক আছে? ব্রিজ ফিউজ, এখানে আমরা যত বেশি ফান্ড ব্রিজ করব আমাদের জন্য তত বেশি বেনিফিশিয়াল হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ব্রিজ করবেন। আপনাদের যাদের সামর্থ্য আছে $10 ব্রিজ করে তারা $10 করবেন, যাদের $2 ব্রিজ করার সামর্থ্য তারা $2 ব্রিজ করবেন। আবার যাদের কাছে ফান্ড আছে $100-200 ব্রিজ করতেছেন আপনারা করতে পারেন। তো এই লার্ন মোর অপশনটা ক্লিক করলে আপনার এই যে গো টু ব্রিজ অপশন নিয়ে আসবে, ঠিক আছে? তো গো টু ব্রিজ অপশন আসার পরে, গো টু ব্রিজ অপশন আসার পর আমরা কী করবো, আমরা আমাদের ওয়ালেটে পলিগন চেইনে ইউএসডিসি ডিপোজিট করবো, ঠিক আছে? ইউএসডিটি, পলিগন চেইনে ইউএসডিটি ডিপোজিট করবো। আপনারা সিম্পলি বিনান্স থেকে ম্যাটিক ওয়ালেটে নিয়ে আসবেন, দেন ম্যাটিক থেকে এই ইউএসডিতে কনভার্ট করবেন। তো ফি খুবই কম যাবে, 2-4 সেন্ট ফি মাত্র যাবে। তা আমরা ধরে নিই আপনার ওয়ালেটে পলিগন চেইনে ইউএসডিটি আছে। তো পলিগন চেইনে ইউএসডি থাকলে আপনি $5 পরিমাণে ইউএসডিটিটা এই ফিউজ চেইনে ডিপোজিট করবেন, ঠিক আছে? যে সুইচ টু পলিগন করে ডিপোজিট ক্লিক করলে আপনার ব্রিজটা হয়ে যাবে। তো ব্রিজ করলে আপনারা আপনার ওয়ালেটে এই ফিউজ নেটওয়ার্কে $5 পরিমাণে ইউএসডিটি আপনাদের ডিপোজিট হয়ে গেল। তো আপনার ট্রানজ্যাকশন করতে এখানে ফিউজ টোকেনে ফি দেওয়া লাগবে না, আপনার কাছে তো ফিউজ টোকেন নাই। তো ফিউজ টোকেন আপনারা চাইলে এমএক্সি থেকে উইথড্র দিতে পারেন, খুবই কম উইথড্র ফি প্লাস খুবই কম অ্যামাউন্ট উইথড্র দেওয়া যায়, মানে 50 সেন্ট উইথড্র দিতে পারবেন মিনিমাম, ফি কাটবে 1 সেন্টেরও কম। আর তারপরেও যারা এই কাজটুকু করতে চাইতেছেন, আইল শেভিং করতেছেন, তারা আমার কাছ থেকে ফিউজ টোকেন নিয়ে কোনো প্যারা নাই। তো আমরা দেখলাম যে এই ব্রিজ টাস্কটুকু করলে আমরা প্রতিদিন কত পয়েন্ট পাবো। যদি $1 ব্রিজ করি আমরা 4 পয়েন্ট পাবো, যদি $10 ব্রিজ করি প্রতিদিন 40 পয়েন্ট পাবো, যদি $100 ব্রিজ করি 400 পয়েন্ট পাবো। এটা গেল আমাদের ব্রিজের টাস্ক, ঠিক আছে? দেন আপনারা টুইটার কানেক্ট করলে 50 পয়েন্ট পাচ্ছেন, দেন ওই যে আলাদা দুটো টোকেন হোল্ড করলে পয়েন্ট পাবেন, দেন ডিসকর্ডে জয়েন করা, টেলিগ্রামে জয়েন করা, এসব কাজ করে অনেকগুলো পয়েন্ট পাবেন। এরপর আরও কিছু কাজ আসে, সেটা হচ্ছে লিকুইডিটি প্রোভাইড করতে হবে, ঠিক আছে? আপনারা যে কোনো টোকেনে লিকুইডিটি প্রোভাইড করতে পারেন, দেন ফিউজ স্টেক করলে কিছু পয়েন্ট পাবেন, ভোল্ট স্টেক করলে কিছু পয়েন্ট পাবেন। তো এখানে প্রতি $1 স্টেক করলে আপনি 8টা করে পয়েন্ট পাবেন, ঠিক আছে? তো আমরা যে $10 বা $5 নিলাম, আমরা এখানে ধরেন $5 নিছি, তো আমরা কী করবো, আমরা $1 ইউএসডিটি এখানে ডিপোজিট করবো, $1 ফিউজ এখানে ডিপোজিট করবো, $1 ভোল্ট টোকেন এখানে ডিপোজিট করবো। তো $1 $1 করে টোটাল $3 আমরা ডিপোজিট করলে আমাদের ডেইলি 24 পয়েন্ট আর্ন হবে এখান থেকে। তো যারা $1 বদলে $10 ইনভেস্ট করবেন তাদের 240 পয়েন্ট আর্ন হবে। যারা $100 ইনভেস্ট করবেন তাদের 2400 পয়েন্ট ডেইলি আর্ন হবে। এখন দেখেন আমার এখানে মাত্র 50 পয়েন্টে আমার পজিশন হচ্ছে 10,000। আর সেখানে আপনার যদি প্রতিদিন 2400 করে পয়েন্ট আসতে থাকে, যে $100 ডিপোজিট করবেন, তাহলে আপনার তো ভাই টপ র্যাঙ্কে চলে যাবেন। বা যারা মিনিমাম $10ও ডিপোজিট করবেন, আপনার প্রতিদিন 240 পয়েন্ট করে এখানে আর্ন হচ্ছে। তো 240 পয়েন্ট করে যদি ডেইলি আর্ন হয়, ইভেন্ট শেষ হবে মে মাসের 31 তারিখে, তো বুঝতেই পারতেছেন আপনাদের র্যাঙ্ক কই যাবে। আর এটা কিন্তু সাবস্কিউট যেরকম একটা ভালো পরিমাণে রিওয়ার্ড দিচ্ছিল, ওরকম একটা রিওয়ার্ড দিবে। কারণ সাবস্কিউট এয়ারড্রপটা নিয়ে আমরা বারবার শেয়ার করছিলাম, ওইটাতে আমাদের এই একটা জিনিসই পটেনশিয়াল লাগছিল যে প্রজেক্টটাতে মানুষ কম, রিওয়ার্ড পুল হিউজ। তো ওখানে মাত্র 17,000 ইউজারকে তারা রিওয়ার্ড দিছে, 17,000 ইউজারকে রিওয়ার্ড দিছে, প্রত্যেক ইউজার অন অ্যাভারেজ টোকেন পাইছে প্রায় $50-60। তো এই প্রজেক্টটা অনেকটা ওইরকম হিউজ রিওয়ার্ড পুল, কিন্তু মানুষ খুবই কম। তো আশা করা যাচ্ছে সেখান থেকেও ভালো রিওয়ার্ড আসবে। আর মাত্র $2-3 বা $4-5 যেহেতু খরচ হচ্ছে, এটা খুব আহামরি কোনো অ্যামাউন্ট না, সবাই চাইলে জয়েন করতে পারবেন। তো এই লিকুইডিটির কাজগুলো আমি যদি একটু দেখাই দিতে চাই, আপনার ফার্স্টে এই ভোল্টেজে যেতে হবে, অপশনটা ক্লিক করে গো টু ভোল্টেজে যাবেন। এই যে এই লিকুইডিটি টাস্কটা ক্লিক করবেন, দেন গো টু ভোল্টেজে যাবেন। তো গো টু ভোল্টেজে যাওয়ার পরে আপনাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে এই ভোল্টেজে লিকুইডিটি প্রোভাইড করা। তো ভোল্টেজে আপনারা লিকুইডিটি কীভাবে প্রোভাইড করবেন? আচ্ছা, আরেকটা জিনিস বলে নিই, আপনারা যখন এই ফিউজ চেনে ইউএসডিটি ডিপোজিট করলেন এবং আপনাদের ওয়ালেটে একটা ফিউজ টোকেন নিয়ে আসলেন ফি হিসেবে একটা বা যতটুকুই লাগে আমার কাছ থেকে বা সামহাও নিয়ে আসেন, আপনারা করবেন কি, আপনারা আপনাদের বিটগেট ওয়ালেটটা ওপেন করবেন, ঠিক আছে? বিটগেট ওয়ালেট ওপেন করবেন, দেন নেটওয়ার্কে যে ফিউজ নেটওয়ার্ক সিলেক্ট করবেন। যখন বিটগেট ওয়ালেটে ফিউজ নেটওয়ার্ক সিলেক্ট করবেন, তখন আপনার ওয়ালেটে আপনার ইউএসডিটি এবং ফিউজ টোকেন শো করবে। তখন আপনি আপনার ওই $5 ইউএসডিটিটাকে জাস্ট ফিউজ টোকেনে কনভার্ট করে নেবেন, ঠিক আছে? আপনি আপনার $5 ইউএসডিটিকে ফিউজ টোকেনে কনভার্ট করলেন, তাহলে আপনার ওয়ালেটে এখন $5 ফিউজ টোকেন আছে। তো আমরা প্রথমে লিকুইডিটির কাজটা করার জন্য আমরা এই যে এই অপশনটাতে আসবো, ওই প্রথম অপশনটা ক্লিক করে এখানে আসার পরে জ্যাপ ক্লিক করবো। তো জ্যাপ ক্লিক করার পরে আমরা এখানে ফিউজ টোকেন দিয়ে ফি দিব, ঠিক আছে? ফিউজ টোকেন দিয়ে ফি দিব, এই যে এই পুলটাতে, এই লিকুইডিটি পুলটাতে ফিউজ টোকেন দিয়ে ফি দিব। তো আমরা $1 সমপরিমাণে যদি দেন, ধরেন আপনি যদি 22টা ফিউজ টোকেন দেন, 22টা বা 25টা ফিউজ টোকেন দেন, সেক্ষেত্রে এখানে $1 চেয়ে বেশি হয়ে যাচ্ছে। তো এই জ্যাপ ক্লিক করলে আপনার এখানে ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্মেশন দিলে আপনার এই লিকুইডিটি পুলে লিকুইডিটি দেওয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আপনার প্রথম কাজটা শেষ। তো আপনি যারা $1 লিকুইডিটি দেবেন আপনারা প্রতিদিন 8 পয়েন্ট করে পাবেন, আর যারা $10 দেবেন তারা প্রতিদিন এখান থেকে 80 পয়েন্ট করে পাবেন। দেন স্টেক ফিউজ টোকেন এটা ক্লিক করব, দেন আবার সেম আমাদের ওয়ালেটে তো অলরেডি ফিউজ টোকেন আছে।
তো Fuse টোকেন থাকার পরে আমরা এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করবো এবং এই যে Fuse টোকেন যতগুলো স্টেক করতে চাই জাস্ট অ্যামাউন্ট বসায় স্টেক করে দিব, কনফার্মেশন করবো, ফি দিব, আমাদের এখানে Fuse টোকেন স্টেক হয়ে যাবে। আবারও সেম কাহিনী, যত ডলার স্টেক করবেন তত বেশি প্রফিট। তো আপনারা অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী স্টেক করবেন। দেন স্টেক ভল্ট, স্টেক ভল্ট এই অপশনটাতে যাওয়ার জন্য আমাদের ভল্ট টোকেন স্টেক করতে হবে। ভল্ট টোকেন আমরা স্টেক কেমনে করবো, জাস্ট লিঙ্কটা ক্লিক করলে আমাদের ভল্ট টোকেন স্টেকিংয়ের অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। আপনাদের যতটুকু ভল্ট টোকেন আছে আপনারা ওই অ্যামাউন্টটা এখানে বসাবেন, বসায় লক করে দিবেন। লক করে দিলে বা স্টেক করে দিলে আপনার এই ভল্ট টোকেনটা স্টেক হয়ে যাবে। তো এই আমরা ভল্ট টোকেন ওরা কই পাবো? ভল্ট টোকেন পাওয়ার জন্য আমরা এই যে এই পাশে তিনটা দাগ ক্লিক করবো, তিনটা ক্লিক করলে এই যে সোয়াপ নামে একটা অপশন আছে। তো সোয়াপ ক্লিক করার পরে এখানে আপনারা জাস্ট আপনাদের এই যে Fuse টোকেন দিয়ে এখানে ভল্টে সোয়াপ করে নেবেন, ঠিক আছে। ভল্ট লিখবেন, ভল্ট লিখলে আপনাদের ভল্ট টোকেন চলে আসবে, আপনারা Fuse থেকে ভল্ট টোকেনে সোয়াপ করে নেবেন, ঠিক আছে। আমার এখানে নেটের একটু প্রবলেম করতেছে, শো হচ্ছে না। তো ভল্ট টোকেনে সোয়াপ করার পর আপনারা জাস্ট ওই আগের অপশনে যে আপনাদের এইখানে এই ভল্টটায় জাস্ট আপনার নাম কি এটার ভল্ট টোকেনটা স্টেক করে দেবেন, তাহলে আপনার এই কাজটাও কমপ্লিট, ঠিক আছে। আপনার এই কাজটাও কমপ্লিট। এখন আপনি যত বেশি লিকুইডিটি দিবেন, যত বেশি স্টেক করবেন, তত বেশি আপনার প্রফিট হবে। এখন এখানে দেখেন আমরা আজকে একটা প্রজেক্ট শেয়ার করছি স্যাংটাম, ওখানে আপনার জাস্ট সল চেনে অল্প পরিমাণ ফি দেওয়া লাগতেছে, বাকি টোকেনগুলো কিন্তু আপনার স্টেক করা লাগতেছে। তো স্টেক করলে হবে কি, আপনার টোকেন আপনারই থাকবে, আপনার এখানে খরচটা জাস্ট নেটওয়ার্ক ফি যতটুকু যাচ্ছে ওই ফিটুকু কাটতেছে, বাট আপনার সল যতটুকু ছিল সল সলের জায়গায় আছে। এটার ক্ষেত্রেও সেম, জাস্ট ব্রিজ করতে খুব বেশি ফি লাগতেছে না। পলিগন চেনে আপনি ব্রিজ করতেছেন, আপনার মাত্র 20-25 সেন্ট ফি কাটতেছে, দেন আপনি Fuse নিচ্ছেন, ওটা অলমোস্ট ফ্রিতে পাচ্ছেন। তো আপনার ওভারঅল ফি হিসাবে খরচ হচ্ছে মাত্র 20-30 সেন্ট বা 50 সেন্ট, বাট বাকি আপনার টোকেনই থাকতেছে, আপনি জাস্ট স্টেকিংয়ে লাগায় রাখতেছেন। এয়ারড্রপ যখন শেষ হবে 31 মে আপনি আপনার ফান্ড উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো আপনার ফান্ড কোনো খরচ হচ্ছে না, জাস্ট অল্প কিছু ফি যাচ্ছে। সো এই প্রজেক্টটাতে আশা করি সবাই জয়েন করবেন, আর আপনারা যত বেশি পারেন এখানে তত বেশি ডলার স্টেক করে দিবেন, যার যা যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী তত বেশি ডলার স্টেক করবেন। কজ যত বেশি ডলার স্টেক করবেন আপনার রিওয়ার্ড পুল তত বাড়বে, পয়েন্ট তত বাড়বে, ঠিক আছে। তো যত বেশি পয়েন্ট তত বেশি রিওয়ার্ড পুল। আবারও বলতেছি, এটাতে খুবই কম মানুষ জয়েন করছে, রিওয়ার্ড পুল হিউজ, 1,30,00,000 টাকা রিওয়ার্ড পুল, ঠিক আছে। দেখেন কত কম মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। তো সেই হিসাবে আপনাদের যাদের যতটুকু সামর্থ্য অতটুকু সামর্থ্যতে আপনারা কাজটা করবেন। ধন্যবাদ।